শপথ আর নেই স্পর্ধা শপথের অভিমান নিলামে উঠেছে মেরুদণ্ড না সম্মান শিক্ষার মুখে জ্বলছে আগুন ভয়ানক দবান ফেরে না খেতে রাজি আমি এমন সমাজ চাই না যেখানে স্বপ্ন সত্যি হয় না সংবিধানের পাতার আড়ালে গণতন্ত্রকে পায় না বন্ধু তোমার রক্তে মিশেছে প্রতিশ্রুতির ক্লান্তি মুক্তির রং খুঁজতে হয়েছে অনেক ভুল ভ্রান্তি শত তার চোখে রাখছে ছবি ডাকাতের তলোয়া রাজপথে শুধু রাজাই হাটে হাততালি জনতা আমি এমন সমাজ চাই না যেখানে স্বপ্ন সত্যি হয় না সংবিধানের পাতা ফুটপাতে থাকা ছেলেটাই আজ রাতারাতি কোটিপতি যদি না হাতে পতাকা তুলেছ কপালেতে দুর্গতি মানুষ হয়ে বাঁচা ভুলে গিয়ে গিরগিরতি হয়ে যায় অত্যাচারের হাত থেকে যদি একটু রক্ষা পাও আমি এমন সমাজ চাই না যেখানে স্বপ্ন সত্যি হয় না সংবিধানের পাতা আড়ালে গণতন্ত্রকে পায় না